অভিশপ্ত রাজকন্যা ও আয়নার জাদু। অনেক অনেক দূরে ছিল এক রাজ্য, নাম ছিল চন্দ্রদ্বীপ। সেখানে থাকতেন একমাত্র রাজকন্যা আরিনী। সে ছিল অসম্ভব সুন্দরী, তার চেয়ে অনেক বেশি মায়াবতী। সবসময় মানুষকে সাহায্য করত হাসি মুখে। কিন্তু তার হাসি বেশি দিন টিকল না। তার জীবনেই নেমে এলো এক ভয়ানক কাল। কি হলো তা তুমি নিজেই দেখে নাও। কি অবস্থা মন্ত্রী, রাজ্যের প্রজারা এখন কেমন আছে? সবকিছু ঠিকঠাক আছে তো? রাজ্যে কোনো সমস্যা নেই তো আবার? না মহারাজ, রাজ্যে কোথাও কোনো সমস্যা নেই। চারিদিকে প্রজারা বেশ খোশ মেজাজেই আছে। আর রাজ্যের বর্তমানে পরিবেশটাও খুবই সুন্দর আর আময়িক। আর প্রজারাও বেশ খোশ মেজাজেই আছে, তারা চাষবাস করছে। বা বা মন্ত্রী, এ তো খুব ভালো খবর। আমি চাই আমার রাজ্যের সকল প্রজারা ভালো থাকুক। কোথাও কোনো সমস্যা হলে জানাতে ভুলো না যেন।